গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে নিয়ে আসছি একটি রেসিপি। আমি প্রথমত পাঁচটি আলুকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এবার ছিলে আলুটিকে হাত দিয়ে একটু মতার চেষ্টা করছি, কিন্তু হাত দিয়ে পারছিলাম না। একটি গ্লাসের সাহায্যে এবার আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একটুও চাকা চাকা না থাকে, দানা দানা না থাকে, তাহলে কিন্তু পিঠাগুলি ভালো হবে না। এগুলো দিয়ে কিন্তু আমি পিঠা বানাতে যাচ্ছি। দেখো তোমরা আমি কি করছি। চুলাতে একটি হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এবার আলুগুলোকে ওখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এগুলোকে নাড়াচাড়া দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। এগুলো ফুটে আসছে। আর এরপরে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলায় কিছুক্ষণ রেখে চুলাটা লো হিট করে দিয়ে আমার এবার ডোলটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হালকা একটু ময়দা দিতে হবে, দিয়ে নামিয়ে ফেলছি। এবার আমি একটি হাঁড়িতে পানি, পরিমাণ মতো পানি দিয়ে লং এলাচ দারচিনি দিয়ে আমি এখানে শিরা তৈরি করে নিব। তেজপাতা দিয়ে দিয়েছি। শিরাগুলো বলক এসে পড়েছে। এবার দিয়েছি 500 গ্রামের থেকে একটু কম চিনি। এগুলাকে শিরা তৈরি করে নিব। তোমরা দেখতে থাকো আর কি কি করি। যে শিরাগুলো আমার বলক এসে পড়েছে। এবার আমি ঢোলটাকে ঠান্ডা করে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে পিঠাগুলো একবার ভালো করে ফুলে। ঢোলটা যত মাখানো যাবে তত কিন্তু পিঠাগুলি ভালো হবে। এজন্য ঢোলটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি মাখিয়ে নিয়ে একটি ঢোল দিয়ে পিঠা তৈরি করছি। বেলুন, ফ্রি বেলুনের সাহায্যে বানিয়ে এবার চাকু দিয়ে কেটে নিছি। চাকু দিয়ে কেটে নেওয়া পিঠাগুলো আমার বাচ্চাদের পছন্দ হচ্ছে না, ওরা পিঠার খাঁজ দিয়ে বানাবে, সেজন্য আবার আমিও খাঁজ দিয়ে বানানো শুরু করলাম। ওরাও আমার পাশে থেকে আমাকে হেল্প করছে, বানিয়ে দিচ্ছে। ওরা বলে না আম্মু, খাঁজ দিয়ে বানালে কিন্তু অনেক ভালো হয়, দেখতে সুন্দর দেখা যায়, চাকু দিয়ে ভালো হবে না। এই জন্য এভাবে পিঠাগুলোকে সব বানিয়ে নিচ্ছি। পিঠাগুলো সব বানানো শেষ, আমার শিরাটাও তৈরি শেষ। শিরার থেকে এখন মশলাগুলোকে তুলে ফেলবো। আপনারা চাইলে মশলাগুলো কিন্তু রেখে দিতে পারেন। আমি এবার একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে পিঠাগুলোকে এক এক করে ভেজে নিচ্ছি। পিঠাগুলোকে কিন্তু ভালো করে মশমশা করে ভাজা যাবে না, মিডিয়ামে ভাজতে হবে, তাহলে কিন্তু পিঠা শক্ত হয়ে যাবে। পিঠার ভিতরে কিন্তু শিরাগুলি ঢুকবে না, শিরাগুলি না ঢুকলে কিন্তু পিঠা খেতে একটুও মজা হবে না। এই যে দেখুন, আমি এক এক করে পিঠাগুলি সব উল্টিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলটিকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। পিঠাগুলো আমার ভাজা শেষ। এবার আমি শিরাগুলো পিঠাতে দিয়ে দিয়েছি একটি বাটিতে নিয়ে। এই যে আমার শিরাগুলো কিন্তু ঠান্ডা করতে হবে, পিঠাগুলোও কিন্তু ঠান্ডা করতে হবে, গরম দেওয়া যাবে না। গরম দিলে কিন্তু এগুলি ভালো হবে না, গলে যাবে। এই জন্য সব কিছু ঠান্ডা করে এরপরে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি একটি চামচের সাহায্যে এগুলাকে শিরার সাথে পিঠাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে কিন্তু পিঠা শিরাগুলি সব খেয়ে ফেলবে। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দেখুন, পিঠাগুলো এখনও কিন্তু শিরাগুলি ভালো করে ঢুকে নাই। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, শিরাগুলি এখনও ভালো করে কিন্তু ইয়া হয় না। 1-1.5 ঘন্টা রেখে দিলে কিন্তু ভালো করে শিরাগুলো পিঠা ভিতরে ভালো করে ঢুকে যাবে। এরপরে খেতে কিন্তু অনেক মজা হবে। তোমরা যারা যেখান থেকে আমার রান্নাগুলি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।
ধরো খাও।